নমস্কার বন্ধুরা, বর্বরিকের গল্পের সেকেন্ড পার্টটা নিয়ে এসেছি। প্রথম পর্বে আমরা কতটুক পর্যন্ত শেষ করেছিলাম যে ভীমসেন এবং বর্বরিকের মধ্যে, বীর বালক বর্বরিকের মধ্যে মল্লযুদ্ধ শুরু হয়েছে, তারপরের থেকে শুরু করছি। দুইজনই মহাবলবান, অতএব দুজনের মধ্যে ভয়ানক মল্লযুদ্ধ আরম্ভ হল। ঘণ্টা দুই যুদ্ধের পর ভীমসেন ক্লান্ত হয়ে পড়লেন। বর্বরিক তাকে মাথার উপর তুলে দুই হাত দিয়ে তুলে সমুদ্রে ফেলে দেবার জন্য অগ্রসর হল। সমুদ্রের ধারে পৌঁছতেই আকাশ থেকে ভগবান শঙ্কর বললেন, রাক্ষস শ্রেষ্ঠ, একে ছেড়ে দাও, এ যে তোমার পিতামহ পাণ্ডুপুত্র ভীমসেন, একে তোমার সম্মান জানানো উচিত। বর্বরিক এই বাণী শোনা মাত্র ভীমসেনকে মাথার উপর থেকে নামিয়ে তার চরণে পতিত হল। নিজেকে সে ধিক্কার দিয়ে কাঁদতে কাঁদতে ভীমসেনের কাছে ক্ষমা প্রার্থনা করল। এইরূপ বিব্রত দেখে ভীমসেন তাকে বুকে জড়িয়ে ধরে বোঝাতে লাগলেন, বৎস, তোমার কোনো অপরাধ নেই, ভুল আমিই করেছি। যে কেউ কুপথে চালিত হোক, ক্ষত্রিয়ের উচিত তাকে দণ্ড দেওয়া। আমি খুব খুশি হয়েছি, আমার পূর্বপুরুষগণ ধন্যবাদের যোগ্য, কেননা তোমার মতো ধর্মাত্মা পুত্র তাদের বংশে উৎপন্ন হয়েছে। তুমি ধার্মিক পুরুষগণেরও প্রশংসার যোগ্য, তুমি দুঃখ করো না। ভীমসেন বর্বরিকের প্রশংসা করলেন। এতেও বর্বরিকের দুঃখ মিটল না। সে বলল, পিতামহ, আমি প্রশংসার যোগ্য নই, সব পাপের প্রায়শ্চিত্ত আছে, কিন্তু যে মাতা পিতার অসম্মান করে তার উদ্ধার নেই। যে শরীর দিয়ে আমি আমার পিতামহের প্রতি অপরাধ করেছি, সেই শরীর আজ এই মহীসাগর সঙ্গমে বিসর্জন দেব, যাতে পরজন্মে এমন অপরাধ না করি। বর্বরিক সমুদ্রের ধারে পৌঁছে জলে ঝাঁপিয়ে পড়তে উদ্যত হল। এমন সময় সেখানে সিদ্ধমাতা তথা দিকদেবীগণ ভগবান রুদ্রের সঙ্গে এসে হাজির হলেন।
তারা বর্বরীককে উপদেশ দানে শান্ত করে আত্মহত্যা থেকে বিরত করলেন। আত্মহত্যা থেকে বিরত হয়ে বর্বরীক উদাস মনে ফিরে গেল। বর্বরীকের প্রচণ্ড শক্তির পরিচয় পেয়ে পাণ্ডবেরা ভীষণ আশ্চর্য এবং আনন্দিত হলেন এবং বর্বরীককে সম্মানিত করলেন। বর্বরীক তার ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য আত্মহত্যা করতে যাচ্ছিল, কিন্তু সবাই তাকে সেই অপরাধ থেকে বাঁচিয়ে নিলেন। সেই আত্মহত্যা করা মহাপাপ, সেটা থেকে সবাই ওকে বুঝিয়ে বাঁচিয়ে নিলেন। তখন সে মন খারাপ নিয়ে সে যে তার পিতামহকে এমনভাবে ব্যবহার করেছে পিতামহের সাথে, তার জন্য সে মন খারাপ করে সেখান থেকে চলে গেল। যখন পাণ্ডবদের বনবাস পর্ব শেষ হলো আর দুরাত্মা দুর্যোধন তাদের রাজ্য ফিরিয়ে দিতে অস্বীকার করল, তখন কুরুক্ষেত্রে মহাভারত যুদ্ধের প্রস্তুতি আরম্ভ হল। যুদ্ধের প্রারম্ভে মহারাজ যুধিষ্ঠির অর্জুনকে নিজ পক্ষের মহারথীগণের বিষয়ে জিজ্ঞাসা করেন। অর্জুন সকল বীরগণের পরিচয় দিয়ে শেষে বললেন, আমি একাই কৌরব সৈন্যদের কৌরব সৈন্যদের একদিনে ধ্বংস করে দিতে পারি। একথা শুনে বর্বরীক থাকতে না পেরে বলল, আমার কাছে এমন সব দিব্য অস্ত্রশস্ত্র এবং বস্তু আছে যা দিয়ে আমি এক মুহূর্তের মধ্যে সমস্ত কৌরব বাহিনীকে যমালয়ে পাঠিয়ে দিতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ বর্বরীকের কথা সমর্থন করে বললেন, বৎস, তুমি ভীষ্ম দ্রোণ আদি দ্বারা রক্ষিত কৌরব বাহিনীকে একদিনে কিভাবে নাশ করতে পারো? ভগবানের কথা শুনে অসীম বলশালী বর্বরীক নিজের ভয়ঙ্কর ধনুকটি নিজের ভয়ঙ্কর ধনুকটি ধরে তাতে একটি নল সংযোগ সংযোজন করে সেই ফাঁপা নলটি লাল রং দিয়ে ভরে আকর্ণ বাণটিকে টেনে ছেড়ে দিল। আর সেই বাণ থেকে নিক্ষিপ্ত লাল ভস্ম দুপক্ষের সেনাবাহিনীর মর্মস্থলে গিয়ে পৌঁছালো। কেবল পাণ্ডবদের কৃপাচার্য এবং অশ্বত্থামাকে স্পর্শ করল না। বর্বরীক বলল, আপনারা দেখলেন আমি এই ক্রিয়া দ্বারা মরণমুখী বীরদের অন্তঃস্থল পর্যন্ত দেখে নিলাম।
এবার দেখি প্রদত্ত বাণ দিয়ে তাদের মর্মস্থল বিদ্ধ করে যমালয়ে পাঠাবো। আপনাদের কাছে ধর্মের দোহাই, আপনারা অস্ত্র তুলবেন না। আমি দু ঘন্টার মধ্যেই শত্রুদের বিনাশ করে দিচ্ছি। বর্বরিক বললেন, আমি দু ঘন্টার মধ্যেই দু ঘন্টার মধ্যেই শত্রুদের বিনাশ করে দিচ্ছি। বর্বরিক অত্যন্ত বলবান, ধার্মিক এবং বিনয়ী, তা সত্ত্বেও এই মুহূর্তে অহংকার বশে ধর্মের মর্যাদাহানি করে বসল। তিনি খুবই ভালো, কিন্তু সেই মুহূর্তে তার তার মনে অহংকারের জন্ম হয়েছিল, যার জন্য অহংকার বশে ধর্মের মর্যাদাহানি করে বসল। দুই পক্ষের সেনাবাহিনীতে অনেক বীরই দেবতাদের, ঋষিদের আশীর্বাদ প্রাপ্ত ছিলেন। সেই সব বর ব্যর্থ হলে দেবতা ধর্ম এবং তপস্যার মর্যাদা নষ্ট হয়ে যাবে। ধর্মের মর্যাদা রক্ষার জন্য ভগবানের অবতার জন্মগ্রহণ। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ বর্বরিকের কথা শুনে নিজের সুদর্শন চক্র দিয়ে তার মাথাটা কেটে ফেললেন। বর্বরিকের অকস্মাৎ এইরূপ মৃত্যু দেখে সকলে হতভম্ব হয়ে পড়ল। পাণ্ডবেরা শোকে অভিভূত হলেন। ঘটোৎকচ মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেল। ঠিক সেই সময় সেখানে আবির্ভূত হলেন চতুর্দশ দেবী। তারা পাণ্ডব তথা ঘটোৎকচকে বললেন, বর্বরিক পূর্বজন্মে সূর্যাচা নামক যজ্ঞ ছিল। পিতামহ ব্রহ্মার সঙ্গে দেবতারা যখন পৃথিবীর ভার হরণের জন্য সুমেরু পর্বতে ভগবান নারায়ণের তপস্যা করেছিলেন, তখন অহংকার বশে ওই যজ্ঞ বলেছিল, আমিই তো পৃথিবীর ভার দূর করে দেব। তার অহংকারে ক্রুদ্ধ হয়ে ব্রহ্মা তাকে ব্রহ্মা তাকে অভিশাপ দেন যে পৃথিবীর ভার হরণকালে ভগবান তাকে বধ করবেন। ব্রহ্মার সেই শাপকে সত্যে পরিণত করার জন্যই নারায়ণ শ্রীকৃষ্ণ স্বয়ং বর্বরিককে হত্যা করেছেন। ভগবানের আদেশে চতুর্দশ দেবী বর্বরিকের মাথা অমৃতে স্নান করিয়ে রাহুর মস্তকের মতো অজর অমর করে দিলেন। বর্বরিকের কাটা মাথা যুদ্ধ দেখবার ইচ্ছা প্রকাশ করলে ভগবান তাকে এক উচ্চ পর্বতের শৃঙ্গের উপরে স্থাপন করার আদেশ দিলেন এবং জগতের লোক তাকে যাতে পূজা করে সেই বরদান করলেন। মহাভারত যুদ্ধের শেষে ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের উপর অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করলেন, কারণ বাসুদেবের অনুগ্রহেই তাদের বিজয় লাভ সম্ভব হয়েছে।
ভীমসেন চিন্তা করেছিলেন যে ধৃতরাষ্ট্রের পুত্রদের তো আমিই মেরেছি, তবে ধর্মরাজ শ্রীকৃষ্ণের এত প্রশংসা করছেন কেন? ভীমসেন যখন এই কথাটি প্রকাশ করে ফেললেন, তখন অর্জুন তাকে বোঝাতে চেষ্টা করলেন, তোমার আমার দ্বারা এই বিশ্ববিজয়ী বীর ভীষ্ম, দ্রোণ আদি নিহত হননি। আমরা তো নিমিত্ত মাত্র। যুদ্ধে জয় তো কোনো অজ্ঞাত পুরুষের দ্বারা হয়েছে, যাকে আমি সর্বদা আমার চোখের সামনে চলাফেরা করতে দেখছি। ভীমসেন অর্জুনের কথা শুনে হেসে ফেললেন। তার মনে হলো অর্জুনের বুদ্ধিভ্রংশ বুদ্ধিভ্রষ্ট হয়েছে। সঠিক তথ্য জানার জন্য ভীম শ্রীকৃষ্ণ ও অর্জুনকে সঙ্গে নিয়ে পর্বতের উপরে গিয়ে জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি তো আগা গোড়া যুদ্ধ দেখেছ, বলতো এই যুদ্ধে কে কৌরবদের মেরেছে? বর্বরীক উত্তর দিল, আমি তো শত্রু সৈন্যের সঙ্গে মাত্র একজন পুরুষকেই যুদ্ধ করতে দেখেছি, যার বাঁদিকে পাঁচটি মাথা আর দশটি হাত ছিল। হাতে ধরা ছিল ত্রিশূল আদি নানা অস্ত্র। ডান দিকে একটি মাত্র মাথা আর চারটি হাত ছিল, যাতে শঙ্খ চক্র আদি অস্ত্র ধারণ করা ছিল। বাঁদিকে বড় বড় জটা, কপালে চন্দ্র শোভা পাচ্ছিল আর সারা দেহ ভস্মে ঢাকা ছিল। ডান দিকের মাথায় সোনার মুকুট ঝলঝল করছিল, সারা দেহ চন্দনে আবৃত আর গলায় কৌস্তুভমণি শোভা পাচ্ছিল। ওই পুরুষ ছাড়া কৌরবদের বিনাশ করতে আর কাউকেই দেখিনি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। ভীমসেন লজ্জিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইতে লাগলেন। ভগবান তো ক্ষমার সাগর। তিনি সহাস্যে ভীমকে বুকে জড়িয়ে ধরলেন। ভগবান শ্রীকৃষ্ণ বর্বরিকের কাটা মাথার কাছে গিয়ে বললেন, তুমি এই স্থান কখনো ত্যাগ করবে না। এই গল্পটি এখানেই শেষ। ধন্যবাদ।